আপনারা দেখছেন AMP NEWS, সত্যের সাথে সত্যের পথে, আর আমি আপনাদের সাথে রয়েছি এস কে বি রহমান। আর এই মুহূর্তের সব থেকে গুরুত্বপূর্ণ খবর,
পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে সেজে উঠেছে গোটা বিশ্ব। দুঃখ কষ্ট রাগ অভিমান সমস্ত কিছু ভুলে খুশির জোয়ারে ভেসে চলেছে বিশ্বের মুসলিম সম্প্রদায়। চারিদিকে বৈদ্যুতিক আলোর রোশনায় সজ্জিত পথঘাট। এই সমস্ত কিছুর মাঝেও নতুন ভাবনা ঈদ পালন করছে হাওড়ার ডোমজুড় থানার অন্তর্গত কেশবপুর মল্লিকপাড়ার গ্রামবাসীরা। দ্বীনী তালিমাত তানজিম মক্তবের উদ্যোগে চার দিন ব্যাপী বিভিন্ন সামাজিক ও ধর্মীয় অনুষ্ঠানের মাধ্যমে আমার দেশ আমার গ্রাম এই বার্তাই পৌঁছে দিতে চাইছেন দেশবাসীর কাছে। দেখুন তারই কিছু বিশেষ মুহূর্ত আপনাদের প্রিয় চ্যানেল AMP NEWS এর মাধ্যমে।
আল্লাহু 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 আল্লাহ অন্য কারো না। ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম আম্মা বাদ। সম্মানিত সুধী, কোরআনের কারীমে আল্লাহ তাআলা আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই নির্দেশ দিয়েছেন যে আমার এই নির্দেশ দিয়েছেন যে
সাল্লি আলা রাসূলিহিল কারীম আম্মা বাদ। সম্মানিত সুধী, আল্লাহ তাআলা সমগ্র মানব জাতিকে নিজের ইবাদতের জন্য সৃষ্টি করেছেন। ইবাদতের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত হলো নামাজ। নামাজের মাধ্যমে মানুষ আল্লাহর সঙ্গে কথা বলে।
ঈমানও শেখার বিয়স। যখন আমরা ঈমান শিখে নেব এবং ঈমানের তাৎপর্য অন্তরে বসে যাবে, তখন তখন দিনের প্রতিটি কাজ আমাদের সহজ মনে হবে। ঈমান যদি দুর্বল হয় তাহলে দিনের প্রতিটি কাজ আমাদের কঠিন মনে হবে।
অনেক মর্যাদা, উচ্চতা, আন্তরিকভাবে তাদের সম্মান করা, মনের প্রাণ উজ্জ্বল করা, তাদের সবাইকে ভালোবাসা, আল্লাহ তাআলা সবাই।
আম্মাবাদ। শ্রদ্ধেয় সম্মানীয় উপস্থিত ব্যক্তিবর্গ, আজ আমি আপনাদের সম্মুখে সৎ ছেলেদের অভ্যাস সম্পর্কে সংক্ষিপ্ত একটি বক্তব্য উপস্থাপন করতে চাচ্ছি। সর্ব অবস্থায় আল্লাহকে স্মরণ করে, নিজেদের পিতামাতার কথা মান্য করে এবং তাদের সেবা করে, বড়দের কথা মেনে চলে, আপন ভাই বোনদেরকে ভালোবাসে।
হাজী সুবি মাননীয় সুবীর মাননীয় দিয়ে সম্মান দিচ্ছেন মেমন উত্তর দিচ্ছেন মেমন্টো দিয়ে এবং প্রত্যেকের জীবনে সাফল্যে নিয়মিত চললে আমরা এরপর এই সমস্ত গুণীজনের একটা কথা প্রত্যেককে আমাদের প্রত্যেকের জীবনে এগিয়ে যাওয়ার উৎসবে আমরা পেয়েছি আছে যাদের কর্ম। তাহলে যে বক্তব্যের পক্ষ থেকে এনারা যে কর্ম করেছেন সত্যি এগিয়ে চলতে পারি আমাদের এই জীবনের সাফল্যে সংবর্ধনা জানাচ্ছেন, সংবর্ধনা এবং মেমন্ট দিয়ে ঈদ মিলন উৎসবে হজ যাত্রা হোক সুপ্রিয় দিয়ে সংবর্ধনা মাননীয় জন্মকে এই এবং মঞ্চ আলোকিত তাদেরকে জানাব।
অত্যন্ত আমরা মতো মানুষ হিসেবে আজকে যে সমস্ত গুণীজন প্রত্যেকেরই কিন্তু আজকে আলোকিত কেশবপুর।
আমাদের।
বর্তমান সময় বা সময় এখন পরিস্থিতি যেটা চলছে যে ঈদ মানে খুশি, এটা ঈদ শব্দের অর্থ হলো ঘুরিয়ে ফিরে ঘুরিয়ে আসা, এবং খুশি ওই রকম যে খুশি নয় যেটাকে শারীরিক দিক থেকে অনেক রকম প্রবলেম দেখা দেবে। কিন্তু আমরা আমাদের বাচ্চাদের বা ছেলেপেলেদের সেই সুশিক্ষায় শিক্ষিত করতে পারছি না বলে আজকে আমাদের মেন উদ্দেশ্য হলো তাদেরকে এইরকম শিক্ষা ভালো জায়গায় পৌঁছানোর জন্যে এরকম সাংস্কৃতিক অনুষ্ঠান আমরা শুরু করেছি, আর আগে আমরা নিয়ে যাওয়ার জন্য প্রাণপণ চেষ্টা চালিয়ে যাব এবং যাচ্ছি। প্রথম আমরা দেশবাসী, দেশকে আমরা অত্যন্ত ভালোবাসি, এবং সেটা যদি আমরা গ্রাম থেকে যদি সূচনা যদি করতে যদি পারি তাহলে দেশকে আমাদের জন্য ভালোবাসা খুব সহজ হয়ে যাবে, পুরো দেশটাকে আমার গ্রামের মতো হয়ে যাবে। তাহলে সেখানে এই মেসেজটা সব জায়গায় যদি পৌঁছে যদি যায় যে প্রতিটা দেশে বা প্রতিটা গ্রামে যদি এরকম অনুষ্ঠান যদি হয় তাহলে আমাদের একে অপরের সঙ্গে বিভেদ কোনো রকমের থাকবে না, তাতে আমাদের জীবনযাপন করা আমাদের জন্য খুব সহজ এবং সুস্থভাবে আবার করতে পারব। অনুষ্ঠান ছিল আমাদের বাচ্চাদের কিছু বক্তৃতা এবং আমাদের পাড়ার বিশিষ্ট ব্যক্তিদের তাদের সম্মানিত জানানো এবং কেরাতও প্রতিযোগিতা ছিল, তার সাথে সাথে বাচ্চাদের গজলও প্রতিযোগিতা ছিল। আমার নাম মৌলানা ওয়ালিউল্লাহ।
সমাজেই সাউন্ড থাকে, প্রত্যেক সমাজেই থাকে, খারাপ আর ভালো পার্সেন্টেজ কম বেশি হবে। আমাদের সমাজেও হয়, ঈদেতেও করে, অনেক জায়গাতেই হয়। তো আমাদের সাউন্ডটা একটু বেশি থাকে, কারণ আমাদেরকে নোটিস করে, যার জন্যই আমরা চেষ্টা করছি নোটিসটা একটু পজিটিভ হোক, আমরা ওটাই ওর উপরই কাজ করছি। বাচ্চাই তো আমাদের ভবিষ্যৎ, আমি আর কি করতে পারবো? আমি এই যে আমি আর কি করতে পারবো দেশের জন্য, গ্রামের জন্য কি করতে পারবো? অনুষ্ঠান ওনারা হচ্ছেন আমাদের গুরুজন, ডেফিনেটলি আমরা আগে থেকেই সম্মান করি, সারা জীবন সম্মান করব। এটা আমরা স্টেজের মাধ্যমে একটা তার বহিঃপ্রকাশ হলো যে আমরা এনাদের সম্মান করি বা করছি। দেখুন, আমরা সব মিলিয়ে চেষ্টা করছি যে যেটা মৌলানা সাহেব বললেন যে আমার দেশ আমার গ্রাম যে থিমটা আছে, এই থিমের ব্যাকগ্রাউন্ডেই আমরা কাজটা করছি, এর বাইরে আমরা যাচ্ছি। এই থিমটা হচ্ছে যে আমার দেশ আমার গ্রাম শব্দ হচ্ছে আমার দেশটা আমি ফিল করি ওটা আমার গ্রামের মতো, প্রত্যেকটা ব্যক্তিকে আমি চিনি, আমি জানি এবং আমার কাছের লোক সে। এই জন্য আমরা ভাবছি এখান থেকে ছোট্ট জায়গা থেকে একটা চেষ্টা করি যাতে আমরা ওটা স্প্রেড করে বোঝাতে পারি যে দেশটা যেভাবে আমরা আয়তনে আমরা মাপি ওইভাবে না মেপে একটুখানি হৃদয় দিয়ে মাপি, সম্পর্ক দিয়ে মাপি, তাহলে দেখবেন ওটা আমার গ্রামই হচ্ছে।
ঈদ উপলক্ষে বার্তা কি সব সমাজের বুকে?
সকলে আনন্দ করুক, খুশি করুক, সব যত উৎসব আছে আমাদের ভারতে, খাস করে বাংলায়, সবাই মিলে আমরা উৎসব করি, সবাই মিলে খুব আনন্দ করি, কষ্ট কম নেই লাইফে।
সবার থেকে নতুন একটা দৃষ্টান্ত।
আস্তে ওই সব কাজে লোক আস্তে আস্তে কমে যাচ্ছে, কারণ আজকাল অনেক ব্যস্ত লাইফ। তো ব্যস্ত লাইফে কী হচ্ছে যে এইসব কাজগুলো ফ্রি অফ কস্ট যেগুলো হয় আর কি, এগুলো করতে চাই। তো আমাদের প্রত্যেকটা কাজ ফ্রি অফ কস্টই হয়। তো তাদের যে অনেকটা মেহনত করে, ওখানে কারো কিছু হয়ে গেলে এখানে তাদের ফিফটি পার্সেন্ট কাজ হয়ে গেছে আধ ঘন্টা এক ঘন্টার মধ্যে। তো তারা সাইলেন্টলি অনেক ভালো কাজ করে সমাজের জন্য। তাদের যদি সম্মান না দেবো তো আর কাকে দিতে পারবো আমরা? স্যার মল্লিক।
আজকে ঈদের দিনে সকলকে একত্রিত করতে পেরেছি, এটা আমাদের জন্য খুব আনন্দের বিষয়। সাধারণত ঈদের দিনে আজকালকার দিনে আপনারা সবাই জানেন যে গাড়ি নিয়ে এখানে ওখানে সবাই বেরিয়ে যায়। আজকে যে আমরা সবাই সকলকে পাড়ার এক জায়গায় এক জায়গায় করতে পেরেছি, এটা আমাদের জন্য খুব আনন্দের বিষয়।
কতদিন এই যে প্রোগ্রাম চলবে?
এই প্রোগ্রাম বিগত দুদিন চলবে আরও। আমাদের আঠাশে রমজান থেকে শুরু হয়েছে, প্রথম কর্মসূচি ছিল, আজকে দ্বিতীয় দিন এবং তৃতীয় এবং চতুর্থ দিনের কর্মসূচি এখনও বাকি। হ্যাঁ, আমরা আমরাই তো প্রথমেই আজকে জানাই যে আজকে যেহেতু পবিত্র ঈদ, জাতি ধর্ম নির্বিশেষে বাঙালি এবং আমাদের ভারতীয় সকলকে আমরা পবিত্র ঈদের শুভেচ্ছা এবং আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আমরা চাই যে আমরা এবছর প্রোগ্রামটা করেছি, যেহেতু আমরা প্রথম বছর করেছি, আমাদের একটু অভিজ্ঞতা কম, এটা আমাদের মিডিয়ার সামনে স্বীকার করতে আমাদের কোনো লজ্জাবোধ নেই। আমরা আগামী দিনে আমরা চাইবো যে আর জাতি ধর্ম নির্বিশেষে সবাইকে আমরা একজোট করব এই প্রোগ্রামে, এবং আমরা একত্রিত হবে জাতি ধর্ম নির্বিশেষে মিলেমিশে সবাই ঈদকে প্রোগ্রামকে আমরা উপভোগ করব। এটাই আমাদের ভবিষ্যতের চিন্তাধারা। নাম জসিম মল্লিক।
উদ্দেশ্য হলো মানে ঈদ অনুষ্ঠানের যে খুশিটাকে, সেই খুশিটাকে আমরা মানে খুব ভালোভাবে পালন করব। হ্যাঁ, সবাইকে একত্রিতভাবে এক জায়গায় নিয়ে আনন্দ করব। হ্যাঁ, তো নিউ জেনারেশনকে বার্তা বলতে আমি আমি বলতে চাই আমাদের মতো এরকম ইয়াং ছেলেরা যাতে আরও এই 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 ধরনের কাজে এগিয়ে আসে। হ্যাঁ, মানে কোনো খারাপ দিকে না গিয়ে আরও এরকম ভালো কাজে এগিয়ে আসে। সবাই মিলে একত্রিত হয়ে এরকম কাজ করলে দেশের উন্নতি হবে। আমরা।